একটু ক্ষমতা পাওয়ার পরে আপনি একটু ক্ষমতা আছে, প্রতিবেশী দুর্বল, এই দুর্বল প্রতিবেশীর উপর অযথা জুলুম করে, অত্যাচার করে, সীমানা ঠেলাইতে ঠেলাইতে এক হাত দুই হাত পর্যন্ত নিয়ে যায়, সত্য না মিথ্যা? আবার যদি রাষ্ট্রীয় ক্ষমতায় কখনো বসতে পারে, বিরোধী দল সহ যত আছে তার মতের বিরুদ্ধে গেলে, বিপক্ষে বলে তাদেরকে ধরে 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 খুঁজে খুঁজে ঘর থেকে এনে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করায়, বাড়ি ছাড়া করে, ঘর ছাড়া করে, চাকরি ছাড়া করে। এরকম নজির বিশ্বে আছে না নাই? আমার বাংলাদেশে আছে না নাই? আমার বাংলাদেশে এরকম নজির দেখেছি, কত জুলুম, কত অত্যাচার করেছে। আরে কি অত্যাচার করেছে, এই সংক্ষিপ্ত সময়ে বলে শেষ করা যাবে না, মাথাও যাবে না। কিন্তু কি যে অত্যাচার করেছে আমরা জেনেছি, বুঝেছি, সত্য না মিথ্যা? ওই দিন যারা মানুষের উপর অযথা জুলুম করত, নির্দোষী মানুষগুলোকে দোষী সাব্যস্ত করেছিল, নিরপরাধী মানুষগুলোকে অপরাধ সাব্যস্ত করেছিল, মিথ্যা মামলা দিয়ে ক্ষমতার জোরে আলেমদেরকে হয়রানি করেছিল, আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল, তারা সেই দিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। ওই দিন তারা আফসোস করতে থাকবে এবং নিজেরাই নিজের হাত দিয়ে শরীরের মধ্যে আঘাত করতে থাকবে আর বলতে থাকবে, আহারে আমি যদি আল্লাহর পথ গ্রহণ করতাম, রাসূলের পথ গ্রহণ করতাম, তাহলে কতই না ভালো হইতো, তাহলে আমি আজকে আর বিপদে পড়তাম না। ইয়াউমা ইয়াউদ্দুল্লাযীনা যালামু আলা আনফুসিহিম, জালেমরা সেই দিন নিজেরাই নিজেদের হাত দিয়ে আঘাত করতে থাকবে আর বলতে থাকবে, আরে আমি যদি দুনিয়া থাকা অবস্থায় রাসূলের পথ গ্রহণ করতাম, কোরআনের পথ গ্রহণ করতাম, কতই না ভালো হইতো। যারা দুনিয়া থাকা অবস্থায় আল্লাহর সাথে শিরক করেছিল, তারাও সেই দিন আফসোস করতে থাকবে, ইয়া লাইতানি লাম ইউশরিক বি রব্বি আহাদ, আহারে আমি যদি দুনিয়া থাকা অবস্থায় আল্লাহর সাথে কাউকে শরীক না করতাম, তাহলে আমি কঠিন আযাবে নিক্ষিপ্ত হইতাম না। এরকম আরো অনেক আফসোস করতে থাকবে। এই আফসোস করলে কি লাভ হবে? পরকালে যখন ধরা পড়ে যাবে তখন আফসোস করলে কি লাভ হবে? আফসোস করলে লাভ হবে না। এমনকি আমি যা করছি সব বিষয়ে আল্লাহ তাআলা কি করছেন? লিপিবদ্ধ করছেন এবং প্রত্যেকটা আমল আমার সামনে আপনার সামনে তুলে ধরা হবে। যারা ভালো আমল করবে পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে কি দিবেন? আর যারা খারাপ আমল করবে তাদেরকে কি দিবেন? আল্লাহ তাআলা আপনাকে আমাকে হায়াত দিয়েছেন কিসের জন্য? ভালো আমল করার জন্য। কিসের জন্য? ভালো আমল করার জন্য। যদি ভালো আমল করতে পারি, ভালো আমল নিয়ে যেতে পারি, তাহলে আমার টাকা লাগবে না, আমার ক্ষমতা লাগবে না, কিচ্ছু নাই, কিচ্ছু দরকার নাই, ঈমান আছে আর ভালো আমল আছে। কবরটা জান্নাতের টুকরা করে দিবেন কে?
আবার কোটি কোটি টাকার মালিক, একবার নয় চারবারের প্রধানমন্ত্রী, 10 বারের প্রধানমন্ত্রী, শিল্পপতি, হাজার হাজার ইন্ডাস্ট্রি কারখানার মালিক, কিন্তু আমল নাই, আমল নাই। কবরটা কি তার জন্য জান্নাতের টুকরা হবে না জাহান্নামের গর্ত হবে? তাহলে আমাদের আসল ঠিকানা কোথায়? পরকাল। পরকালের প্রথম ধাপ কোনটা? কবর। প্রথম স্টেশন কি? এই কবরের জিন্দেগি খুবই ভয়াবহ হবে, খুবই কঠিন হবে। প্রথম স্টেশন, এই স্টেশন থেকে বাঁচতে হলে আমল করার দরকার আছে না নাই? আমল যদি করতে পারি এই কবরটা আলোকিত করে দেবেন আল্লাহ তাআলা। আর আমল ছাড়া যদি যাই তাহলে আমার যতই ক্ষমতা থাকুক না কেন, টাকা পয়সা বাহাদুরি কিচ্ছু আমার সাথে যাবে না, আমল যাবে। আমল যদি না থাকে তাহলে কিয়ামতের আগ পর্যন্ত এই কবরে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। তাহলে আমরা কবরে শান্তিতে থাকতে চাই, কি বলেন? সবাই শান্তিতে থাকতে চাই। শান্তিতে থাকতে হলে কি করতে হবে? আমল, নেক আমল। কি আমল? নেক আমল। আমি যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, আয়াতের অর্থ হলো আল্লাহ তাআলা সবাইকে হাসরের মাঠে উঠাবেন, সবার একটা চূড়ান্ত একটা বিচার হবে। সবাইকে লক্ষ্য করে বলবেন, প্রত্যেকের আমল নামা, যাকে যতদিন হায়াত দিয়েছেন তার আমল নামাটা তার সামনে তুলে ধরা হবে। বলবেন, আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তুমি তোমার আমল নামা, সাক্ষীর দরকার নাই, তোমার আমল নামার জন্য তুমি নিজেই যথেষ্ট। হাদিসের অর্থ, রাসূলের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটা হাদিস পাঠ করেছি। বিশ্বনবীজি বলেছেন, বুদ্ধিমান হলো সেই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুর কথা স্মরণ করে করে আমলে জিন্দেগি যাপন করে, বেশি বেশি নেক আমল করে, ওই লোকটাই হলো সবচেয়ে বুদ্ধিমান। আর আহম্মক, বোকা, নির্বোধ হলো সেই ব্যক্তি যে ব্যক্তি নফসের আনুগত্য করে, শয়তানের আনুগত্য করে, শয়তানের গোলামি করে, আবার আল্লাহর কাছে তামান্না করে, আকাঙ্ক্ষা করে ভালো কিছু পাওয়ার জন্য। নবীজি বলছেন ওই লোকটা হলো সবচেয়ে বোকা। আর বুদ্ধিমানকে যে মৃত্যুর কথা স্মরণ করে করে বেশি বেশি নেক আমল করে, ওই লোকটা হলো বুদ্ধিমান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের সবার হিসাব আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে নেবেন। আমরা যা করছি রাত্রে দিনে, সগীরা কবিরা, জাহিরি বাতিনি, প্রকাশ্যে গোপনে যা কিছু করছি সবগুলো রেকর্ড হচ্ছে কিনা? এটা আমার কথা না আল্লাহর কথা? রব্বুল আলামিন সূরা কাফের 50 নম্বর সূরা 17 এবং 18 নম্বর আয়াতে এই কথাটুকু তামাম পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন।
إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد.
ما يلفظ من قول إلا لديه رقيب عتيد।
দুইজন লেখক তাদের ডানে বামে বসে সব কিছু রেকর্ড করে যাচ্ছে।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন লেখক দুই ডানে বামে বসে আছে। বান্দা যা কিছু করেছে সবগুলো রেকর্ড করা হচ্ছে। ওমা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
তাদের মুখ থেকে এমন কোনো কথাই বের হয় না যা রেকর্ড করার জন্য একজন সজাগ সচেতন ফেরেশতা উপস্থিত
না থাকবে। আপনি যা করবেন সবগুলো রেকর্ড করছে কে?
আপনি মানুষকে ফাঁকি দিতে পারেন, আপনার বিবিকে ফাঁকি দিতে পারেন, সন্তান আত্মীয় স্বজনকে ফাঁকি দিয়ে খারাপ কাজে লিপ্ত হতে পারেন,
কিন্তু রব্বুল আলামিনকে কেউ ফাঁকি দিতে পারবে না।
ঠিক কিনা? সব সময় একজন সজাগ সচেতন ফেরেশতা নিয়োজিত আছে। এই জন্য আমার আমলটা সুন্দর করতে হবে, আপনার আমলটা সুন্দর করতে হবে। পরকালে যদি কঠিন আযাব থেকে বাঁচতে হয় তাহলে আমল
ভালো করা আর কোনো বিকল্প রাস্তা নাই। কারণ দুনিয়াতে কেউ যদি বিপদে পড়ে,
বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করার জন্য প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব চলে আসে,
হয়তো অনেক সময় তাকে বিপদ থেকে কিছুটা উদ্ধার করতে পারে, সাহায্য করতে পারেন। কিন্তু পরকালে এমন একটা জায়গা, সেখানে কেউ যদি বিপদে পড়ে কেউ কাউকে সাহায্য করতে পারবে না, কারো পক্ষ থেকে বিনিময় গ্রহণ করা হবে না, কারো পক্ষ থেকে কোনো সুপারিশও কবুল করা হবে না।
ঠিক কিনা? এই কথা আমার কথা না, আল্লাহর কথা। রব্বুল আলামিন সূরাতুল বাকারা 48 নম্বর আয়াতে বলেছেন, ওয়াত্তাকু
ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআ ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন।
ভয় করো ওই দিনটাকে যেদিন কেউ কারো উপকার করতে পারবে না, কারো পক্ষ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, কারো পক্ষ থেকে কোনো সুপারিশ কবুল করা হবে না, কাউকে কোনো প্রকার সাহায্য করা হবে না। ওই দিন কোন দিন? হাসরের দিন, যখন চূড়ান্ত একটা বিচার হবে। হাসরের মাঠের সবার একটা চূড়ান্ত বিচার হবে কিনা?
সবাইকে মরতে হবে, মরাই শেষ নয়। মৃত্যুর পর আল্লাহ তাআলা আবার কে সবাই পুনরুত্থিত করবেন, জীবিত করবেন। এই কথাটুকু রব্বুল আলামিন সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন সবাইকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, কেউ মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। আবার মৃত্যুর পর হাসরের মাঠে সবাইকে আল্লাহ তাআলা জীবিত করবেন, সবার কাছ থেকে তার আমলের হিসেবে নেবেন, হায়াতে জিন্দেগিতে কি করেছে, ভালো করেছিল না খারাপ করেছিল, সবার কাছ থেকে আল্লাহ তাআলা একটা হিসেবে নেবেন, চূড়ান্ত একটা বিচার করবেন। এই চূড়ান্ত বিচার যেদিন করা হবে, যাদের আমল নামাটা ওই দিন যাদের নামটা জাহান্নাম থেকে কেটে দিয়ে জান্নাতীদের তালিকায় লেখা হবে, এটাই হবে বিরাট সফলতা। আল্লাহ বলেন, দুনিয়ার জীবন খেলা তামাশা ব্যতীত আর কিচ্ছু নয়। দুনিয়ার প্রেমে পড়ে, দুনিয়ার মায়া পড়ে তোমরা পরকালের কথা ভুলে গেছো, এটা একবারে ঠিক নয়, একবারে ঠিক নয়। বরং তোমাদের উচিত হলো পরকালের কথা, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করে বেশি বেশি নেক আমল করা। এটা যদি করতে পারো তাহলে তোমরা পরকালে শান্তিতে থাকতে পারবে, কবরে শান্তিতে থাকতে পারবে। আর যারা পরকালের কথা ভুলে যায়, যারা দুনিয়ার প্রেমে পড়ে যায়, টাকার মহব্বতে পড়ে যায়, ক্ষমতার মহব্বতে পড়ে যায়, তারা আমল ভুলে যায়। আর যদি আমল ভুলে যায়, আমি আল্লাহ তাআলা তাদের জন্য, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি। সবার একটা ওজন হবে, পাপ পুণ্যের ওজন হবে কিনা? রব্বুল আলামিন এই কথাটুকু সূরা আরাফের 7 নম্বর আয়াতে বলেছেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু ইয়াজলিমুন।
আল্লাহ বলেছেন সেই দিনের ওজনটা সত্য, পাপ পুণ্যের ওজন করা হবে, সেই ওজনটা সত্য, এতে কোনো সন্দেহ নাই। আর ওই দিন যাদের নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে, আল্লাহ তাআলা যখন পাপ পুণ্যের ওজন করবেন, মিজানের পাল্লায় যখন পাপ উঠাবেন, আরেক পাল্লায় নেক উঠাবেন, যদি নেকের পাল্লাটা ভারী হয়ে যায় তাদের জীবনটা ধন্য হয়ে যাবে, তারা সফল কাম। আর যাদের আমল নামাটা নেকের আমল নামার চাইতে পাপের পাল্লাটা ভারী হয়ে যাবে, তারা হবে জাহান্নামী, এতে কোনো সন্দেহ নাই। এজন্য যদি নেক আমল বেশি বেশি করতে পারেন তাহলে পরকালের আযাব থেকে বাঁচতে পারবেন। যদি পরকালের আযাব থেকে বাঁচতে হয় নেক আমল করা দরকার আছে না নাই? বেশি বেশি নেক আমল করতে হবে। যারা নেক আমল করবে না পরকালের কথা ভুলে যাবে, শয়তানের আনুগত্য করবে, নফসের আনুগত্য করবে, সেদিন তারা আফসোস করতে থাকবে। যারা আল্লাহকে ভুলে যাবে ওই দিন কাফেরগুলো আফসোস করতে থাকবে। কাফেরগুলো বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আহারে আমি যদি মাটি হয়ে যাইতাম তাহলে কতই না ভালো হইতো। মাটির কোনো হিসেব হবে না, আমারও তো কোনো হিসাব হবে না। আমি যদি এখন যদি হিসেব দিতে হয় ধরা পড়তে হবে, জাহান্নামে আযাব ভোগ করতে হবে। আরে আমি যদি মাটি হয়ে যাইতাম কতই না ভালো হইতো। কিন্তু ওই দিন কি মাটি হতে পারবে? মাটি হতে পারবে না। আরো আফসোস করবে বান্দা, বলবে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আহারে আল্লাহ তাআলা আমাকে দীর্ঘদিন একটা হায়াত দিয়েছিলেন, 60 বছর, 70 বছর, 80 বছর হায়াত দিয়েছিল। আমার চোখের সামনে তরুতাজা যুবক মাত্র 20 বছর, 25 বছর, 30 বছর বেঁচে ছিল, আল্লাহ তাআলা তাকে নিয়ে গিয়েছিল। আর আল্লাহ তাআলা আমাকে 70 বছর হায়াত দিয়েছিল। এত দীর্ঘ হায়াত পাওয়ার পর আমি নেক আমল করতে পারি নাই, আমি নফসের আনুগত্য করেছি, শয়তানের আনুগত্য করেছি, শয়তানের গোলামি করেছি, মন যা চাই তাই করেছি। আহারে আমি যদি হায়াতে জিন্দেগিতে কিছু নেক আমল করতাম, ভালো আমল করতাম, যদি দুনিয়া থাকা অবস্থায় আমলগুলো পাঠাইতে পারতাম কতই না ভালো হতো। আল্লাহ তাআলা আমাকে এখন যে পাকড়াও করবেন, এমন শক্ত করে বাদ দিবেন যে বাদ কেউ দিতে পারবে না। এমন আযাব আল্লাহ তাআলা তাকে দিবেন যে আযাব পৃথিবীর কেউ কাউকে দিতে পারে না। ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আল্লাহ বলেন সেই দিন এমন আযাব, এমন শাস্তি গোলামকে দেওয়া হবে যে শাস্তি দুনিয়ার কেউ কাউকে দিতে পারে নাই, এবং এমন বাদ দেওয়া হবে ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, এমন বাদ দেওয়া হবে যে বাদ কেউ কাউকে দিতে পারে।
সুতরাং ওই আযাব থেকে বাঁচতে হলে নেক আমল করার দরকার আছে না নাই? কিন্তু মানুষ দুনিয়াতে আসার পরে মানুষ বড় বেঈমান, বড়ই নাফরমান। যখন একটু ক্ষমতা দেয় আল্লাহ তাআলা, তখন আল্লাহর কথা ভুলে যাই, পরকালের কথা ভুলে যাই। সত্য না মিথ্যা? আল্লাহ বলেন, وَكُلَّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ وَنُخْرِجُ لَهُ يَوْمَ الْقِيَامَةِ كِتَابًا يَلْقَاهُ مَنشُورًا। আমি প্রত্যেকটা মানুষের ঘাড়ে একটা ক্যামেরা ফিটিং করে দিয়েছি। কিয়ামতের দিন আমি তার জন্য এই ক্যামেরা আমলনামা তার সামনে তুলে ধরব, যা সে স্পষ্ট দেখতে পাবে। সূরা কাহাফের 49 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যারা পাপী তাদের সামনে যখন আমলনামা তুলে ধরা হবে, আমলনামা দেখে তারা আতঙ্কিত হয়ে যাবে, ভয় পেয়ে যাবে, আফসোস করতে থাকবে, আহারে এটা কেমন আমলনামা, যে আমলনামার মধ্যে ছোট বড় সব বিষয়গুলো তুলে ধরা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, وَوُضِعَ الْكِتَابُ فَتَرَى الْمُجْرِمِينَ مُشْفِقِينَ مِمَّا فِيهِ وَيَقُولُونَ يَا وَيْلَتَنَا مَا لِهَذَا الْكِتَابِ لَا يُغَادِرُ صَغِيرَةً وَلَا كَبِيرَةً إِلَّا أَحْصَاهَا وَوَجَدُوا مَا عَمِلُوا حَاضِرًا وَلَا يَظْلِمُ رَبُّكَ أَحَدًا। যখন পাপীদের সামনে তাদের আমলনামাগুলো তুলে ধরা হবে, তখন তারা তাদের আমলনামাগুলো দেখে আতঙ্কিত হয়ে যাবে, ভয় পেয়ে যাবে। তখন তারা আফসোস করতে থাকবে, আহারে এটা কেমন আমলনামা, কেমন কিতাব, যে কিতাবের মধ্যে ছোট বড় সব আমল আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন। তারা দুনিয়া থাকা অবস্থায় যা করেছিল, চুরি করেছিল, ডাকাতি করেছিল, জিনা করেছিল, ব্যভিচার করেছিল, ক্ষমতার জোরে অসহায় মানুষগুলোর উপর জুলুম করেছিল, অত্যাচার করেছিল। প্রশাসনের বাইরে উপর থেকে নির্দেশ ছিল, তাদেরকে বলে দেওয়া হয়েছিল যত গুলি করতে পারে, যত বিরোধী দলের মত আছে, দল আছে, যত পথ আছে, যত কর্মী আছে, তাদের উপর যত অত্যাচার করতে পারে, যত গুলি চালাইতে পারে, এর বিনিময়ে তাদেরকে প্রমোশন দেওয়া হবে। এরকম নজির বাংলার জমিনে ঘটেছে কিনা?
ঠাঁই করেছে। জালেমরা অসংখ্য মানুষের, অসংখ্য মায়ের বুক খালি করেছে, অসংখ্য আলেমকে অপমানিত করেছে, অসংখ্য আলেমকে কারাগারে বন্দী রেখে অকথ্য নির্যাতন করেছে। সেদিন তারা তাদের আমলনামাগুলো দেখে আতঙ্কিত হয়ে যাবে। আহারে, গভীর রজনীতে একটা মানুষকে আমি ঘর থেকে ধরে নিয়ে গুম করে তাকে হত্যা করেছিলাম, এই আমল নামাটাও এই কিতাবের মধ্যে তুলে রাখা হয়েছে। যদি জানতাম তাহলে আমি উপরে নির্দেশে এই কাজগুলো করতাম না, আমি তো নেতার হুকুমে এই কাজগুলো করেছি, নেতা আমার কাছে নাই। তখন নেতা আল্লাহ বলবেন, আল্লাহ তখন বান্দা বলবে নেতার কাছে নিয়ে যাও। নেতার কাছে নিয়ে যাওয়ার পরে যখন বলবে আমি তোমার হুকুমে এই কাজগুলো করেছিলাম, এই অন্যায়গুলো করেছিলাম, আমি বিপদে পড়েছি, বিপদ থেকে উদ্ধার করো, তখন বলবে দুনিয়াতে আমার কোনো কর্মী ছিল না, দুনিয়াতে আমার কোনো কর্মী ছিল না, আমি কাউকে চিনি না। তখন ওই কর্মী আফসোস করবে আর বলবে আল্লাহ আমাকে এবং তাকে দুনিয়াতে আবার পাঠাও আমার সাথে। আজকে যেভাবে আমাকে ভুলে গিয়েছে আজকে যেভাবে আমাকে ভুলে গেছে ঠিক সেইভাবে আমি তাকে ভুলে গেব, আমি তাকে ভুলে যাব। কিন্তু সেই দিন আফসোস করলে কি কোনো লাভ হবে? লাভ হবে না। এজন্য যা করব খুব হিসাব নিকাশ করে করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে একটা মহামূল্যবান আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন। একজনে হুকুম দিলে কিছু করা যাবে না। উপরে নির্দেশে নির্দোষী মানুষগুলোকে মিথ্যা রায় দিয়ে ফাঁসিতে ঝুলানো যাবে না। নির্দোষী মানুষগুলোকে ঘর থেকে ধরে নিয়ে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা যাবে না। যদি করে তাহলে আল্লাহর কাছে ধরা পড়তে হবে কিনা? অবশ্যই ধরা পড়তে হবে। এই জন্য কি করতে হবে? হিসাব নিকাশ করে অবশ্যই কাজ করতে হবে। আপনি যা করবেন খুব হিসাব নিকাশ করে করতে হবে। হয়তো বা ক্ষমতার জন্য অনেক কিছু করতে পারবেন, সব সময় ক্ষমতা থাকবে না। ক্ষমতার পালা বদল হয় কিনা? ক্ষমতার পালা বদল হয়। যখন ক্ষমতা চলে যাবে তখন আপনি পালাবার কোনো রাস্তা পাবেন না। যখন ক্ষমতার পালা বদল হবে, জনগণ যখন কেঁপে যাবে, তখন আপনার কোনো শেষ রক্ষা হবে না। সত্য না মিথ্যা? সুতরাং আপনাকে আমাকে হিসাব নিকাশ করে কাজ করতে হবে, ঠিক কিনা? হিসাব নিকাশ করে কাজ করতে হবে। যেহেতু আমলের ওজন করা হবে, আমাদের প্রত্যেকের আমলনামা সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। সুতরাং আমার আমল, আপনার আমল কোথায় ঘাটতি, এই আমলগুলো আমাদের যেখানে ঘাটতি, এই ঘাটতিগুলো দূর করার জন্য আপনাকে আমাকে এখন থেকে সচেষ্ট হতে হবে, চেষ্টা করতে হবে। সত্য না মিথ্যা? যদি চেষ্টা করি তাহলে আমার আমলের মধ্যে কি ঘাটতি আছে, আপনার আমলের মধ্যে যে ঘাটতি আছে, এই ঘাটতিগুলো দূর করা সম্ভব। আমাদের মাঝে অনেক মুসলমান আছে, এখানে যারা উপস্থিত, যদি বলা হয় কারা কারা ফজরের নামাজ পড়েছেন, হয়তো বা এখানে যদি পার্সেন্ট হিসাব করা হয়, সর্বোচ্চ 2% মানুষ হাত তুলবে, বাকিরা হাত তুলবে না। আল্লাহ তাআলা আপনার উপর নামাজ ফরজ করেছেন, কেন নামাজ কাজা করছেন? আল্লাহ বলছেন সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, কারো হক নষ্ট করা যাবে না, পিতামাতার হক নষ্ট করা যাবে না, বড়দের সাথে বেয়াদবি করা যাবে না, ছোটদেরকে স্নেহ করতে হবে, প্রতিবেশী ভাই বোন আত্মীয় স্বজন সবার সাথে মিলেমিশে থাকতে হবে। কিন্তু আমার ক্ষমতা থাকার কারণে আমি এইভাবে চলাফেরা করি, যদি একটু ক্ষমতা পাই, ক্ষমতা পাওয়ার পরে এমন ভাবে হাঁটি মনে হয় যেন আমার পা আর জমিনে লাগে না, পা যেন খালি আসমানে উঠতে চাই। এরকম বেয়াদব আমাদের জমিনে আছে না নাই? এটা কখনো করা যাবে না। সাবধান, খবরদার, খবরদার, আপনাকে একদিন মরতে হবে, আল্লাহর কাছে প্রত্যেকটা আমলের হিসাব দিতে হবে। এই জন্য খুব হিসাব নিকাশ করে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হাসরের মাঠে একটা ন্যায়ের মানদণ্ড স্থাপন করা হবে। আল্লাহ তাআলা বলেন ওই দিন এমন একটা ন্যায়ের মানদণ্ড স্থাপন করা হবে, সেদিন কারো উপর জুলুম করা হবে না। আল্লাহ বলেন হিসাব নেওয়ার জন্য আমি আল্লাহ তাআলাই যথেষ্ট। আর আমরা এই কথা জানি, আমাদের আমল নামা যখন আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের কাছ থেকে নেবেন, প্রত্যেকটা মানুষগুলোকে দুই ভাগে ভাগ করবেন। তামাম পৃথিবীতে যত মানুষ ছিল, হাসরের মাঠে মানুষগুলোকে দুই ভাগে ভাগ করা হবে। কিছু মানুষ হবে ডানপন্থী, কিছু মানুষ হবে বামপন্থী। ডানপন্থী যারা হবে তাদের আমল নামাটা ডান হাতে দেওয়া হবে। যদি আমল নামা ডান হাতে দেওয়া হয় তখন তাদের হিসেবটা সহজে মিলে যাবে। যখন ডান হাতে আমল নামা পাবে, বান্দা খুশি হয়ে যাবে, খুশি হয়ে আত্মীয় স্বজনের কাছে বলা বলি করতে থাকবে, দুনিয়া থাকা অবস্থায় আমি আল্লাহর কাছে একটা আবেদন করেছিলাম, আল্লাহ তাআলা যখন আমার কাছ থেকে তুমি হিসাবটা নিবা, হিসাবটা গ্রহণ করবা, ডান হাতে আমল নামা দিও। আল্লাহ তাআলা সে আমার আবেদন কবুল করেছে, ডান হাতে আমি আমল নামা পেয়েছি, আমার কোনো টেনশন নাই। আর যাদের আমল নামা বাম হাতে দেওয়া হবে তারা মৃত্যুকে ডাকতে থাকবে, তারা নিজেরা আঘাত করতে থাকবে, তারা আযাব থেকে বাঁচার জন্য এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে থাকবে, কিন্তু সেই দিন আর কোনো আযাব থেকে বাঁচতে পারবে না, শেষ রক্ষা হবে না। আল্লাহ তাআলা এই কথাটুকু সূরা ইনশিকাকের 7 থেকে 12 নম্বর আয়াতে, 7 থেকে 17 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন,
فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا وينقلب إلى أهله مسرورا।
যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তাদের হিসেবটা সহজে মিলে যাবে। যখন সহজে হিসেবটা মিলে যাবে তখন তারা পরিবারের সদস্যদের কাছে দৌড়াইয়া গিয়ে এই সংবাদগুলো বলবে, বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার আমলনামা ডান হাতে দিয়েছেন, আমি ফাঁস করেছি, আমি ফাঁস করেছি, আমি ফেল করি নাই। আর যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে,
وأما من أوتي كتابه وراء ظهره فسوف يدعو ثبورا ويصلى سعيرا إنه كان في أهله مسرورا।
আর যাদের আমলনামাটা বাম হাতে দেওয়া হবে, তারা মৃত্যুকে ডাকতে থাকবে, তারা আত্মহত্যা করার জন্য চেষ্টা করবে, জাহান্নামে লাফ দিবে আত্মহত্যা করার জন্য। কিন্তু জাহান্নামে এমন একটা জায়গা, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মরবেও না, বাঁচবেও না। আল্লাহ বলবেন, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। গোলাম, তুই শাস্তি ভোগ কর, যতই নাড়াচাড়া করবে, যতই লাফালাফি করবে, আযাব কমানো হবে না, বরং আযাব বৃদ্ধি করা হবে। ছাত্র শিক্ষককে ভুলে যাবে, পীর মুরিদকে ভুলে যাবে। এই কঠিন ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে। এই কঠিন আযাব থেকে বাঁচতে হলে নেক আমল করতে হবে, বেশি বেশি নেক আমল করতে হবে। আর কোনটা নেক আমল, কোনটা বদ আমল আমরা সবাই জানি, কারণ আল্লাহ তাআলা আপনাকে আমাকে একটা মহামূল্যবান আকল দিয়েছেন। এজন্য আসুন সম্মানিত ভাইরা, আমরা আজকে এই মাহফিল সার্থক হবে তখনই যখন আমরা হুজুরদের কাছ থেকে আলোচনাগুলো শুনব। শোনার পরে যেগুলো আমার কাছে ভালো হয়, যে প্রত্যেকটা কথা এবং কোরআন এবং হাদিস থেকে বলবেন, আমরা চেষ্টা করব এই আমলগুলো যাতে করতে পারি। আলোচনা শোনার পরে যাতে আমল করতে পারি, তাহলে এই মাহফিল সার্থক, এখানে আসাও সার্থক। আমরা যাতে বেশি বেশি আমল করতে পারি, বেশি বেশি নেক কাজ করতে পারি, গুনাহ কাজ থেকে।